আসসালামু আলাইকুম। একজন উদ্যমী তরুণ, যার প্রতিটা ভাষণ, এক একটি শব্দ এবং এক একটি অক্ষর ছিল মন্ত্রের মতো, যে মন্ত্রে হাসি মুখে বুক পেতে বুলেট নেওয়া যায়, যে মন্ত্রে খালি হাতেই দেশ গড়ার স্বপ্ন দেখা যায়। শরীফ ওসমান হাদী ছিলেন বিদ্রোহ ও বিপ্লবের প্রতীক, ছিলেন এক অনুপ্রেরণার নাম। bangladesh এর এই ভঙ্গুর ও নাজেহাল রাজনীতির মাঠে তিনি এসেছিলেন হ্যামিলনের বাঁশিওয়ালার মতো, আর রুখে দিতে চেয়েছিলেন রাজনীতির মুখোশে থাকা সকল দুর্নীতি ও অপশক্তিকে। কিন্তু সেই বাঁশিওয়ালা আজ আর নেই, থেমে গেছে তার শব্দ, চিরনিদ্রায় শুয়েছেন বিদ্রোহী কবি কাজী নজরুলের পাশে, আর সেই সাথে দানবের বুলেটের রক্তে ভেসে গেছে পরিবর্তনের স্বপ্ন। কিন্তু বিপ্লব কি আর বুলেটে থামে? ওসমান হাদী শহীদ হয়েছেন, কিন্তু রেখে গেছেন তার বিপ্লব, আর সেই সাথে তার এই অপ্রত্যাশিত চলে যাওয়া জন্ম দিয়ে গেছে অমীমাংসিত কিছু প্রশ্নের। প্রথমত, হাদিকে কেন টার্গেট করা হলো? এটা কি স্রেফ রাজনৈতিক আক্রোশ, নাকি কোনো ব্যক্তি স্বার্থ জড়িত আছে এর পিছনে? দ্বিতীয়ত, হাদি হত্যায় আলোচনায় থাকা নির্দেশদাতা বাপ্পি ও শুটার ফয়সাল পর্যন্তই কি এই হত্যাকাণ্ডের দৌরাত্ম্য, নাকি পর্দার আড়াল থেকে লিড দিয়েছে অন্য কোনো রাঘব বোয়াল? তৃতীয়ত, কে বা কারা অপরাধীদের এত দ্রুত ভারতে পালিয়ে যেতে সাহায্য করলো? এত এত প্রতিরক্ষা ব্যবস্থা আর গোয়েন্দা সংস্থা আসলে কি করছিল, নাকি সর্ষের মধ্যেই ছিল ভূত? সর্বশেষ, এত এত আন্দোলনের পরও হাদি হত্যার বিচারে কেন সরকার নীরব? সরকার কি তাহলে এই শেষ সময়ে এসে কোনো ব্যক্তি বা দলের এজেন্ট হয়ে কাজ করছে? আজকের ভিডিওতে এইসব প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব, সেই সাথে জানার চেষ্টা করব হাদি হত্যার আসল মাস্টার মাইন্ড কে। শুধুই কি আওয়ামী লীগের বাপ্পি কিংবা ফয়সাল জড়িত, নাকি bnp, ncp, শিবির কিংবা খোদ ভারতেরও হাত রয়েছে এই হত্যায়? তাহলে চলুন শুরু করা যাক। যেমনটা বলছিলাম, হাদি হত্যার দায়ে এখন সব জায়গায় আলোচনায় রয়েছে নির্দেশদাতা হিসেবে ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি এবং শুটার ফয়সাল। অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে বলা হচ্ছে হাদি হত্যার পেছনে কেবল এক আওয়ামী লীগেরই হাত রয়েছে, কিন্তু বাস্তবতার বিভিন্ন কর্মকাণ্ড হাদি হত্যার মাস্টারমাইন্ড হিসেবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর দিকেও আঙ্গুল তুলতে বাধ্য করছে। আর পুলিশের ইনভেস্টিগেশন ও বিবৃতি নিয়ে যদি বলি, রাজনৈতিক কোনো মার্ডারের ক্ষেত্রে দিনকে রাত বানানো আর রাতকে দিন বানানো এদেশে অসম্ভব কিছু না। লাভ লসের হিসাব ছাড়া এ দুনিয়ায় কিছুই চলে না। তাই আগে হাদি হত্যার মাস্টারমাইন্ড খোঁজার আগে চলুন খুঁজে দেখি হাদির এই অপ্রত্যাশিত হত্যায় কার ক্ষতি আর কার লাভ। প্রথমেই bnp র লাভ লস খুঁজে দেখা যাক। হাদির রাজনৈতিক জীবন শুরু হয় জুলাই আন্দোলনের পর।
হাদি জুলাই বিপ্লবের পর ইনকিলাব মঞ্চ নামে একটি সাংস্কৃতিক প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা করেছিলেন। তারপর জুলাই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ, অপরাধীদের বিচার, আহত ও নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং জুলাই চার্টার ঘোষণার দাবি জোরালোভাবে তুলে ধরেন। বিশেষ করে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে তার সাহসী অবস্থানের জন্য খুব অল্প সময়ে তিনি রাজনৈতিক আলোচনার কেন্দ্রে চলে আসেন। এরপর নির্বাচনী তফসিল ঘোষণার পর হাদি ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করবেন বলে ঘোষণা দেন। যেই ঢাকা ৮ আসনের হাদির বিপরীতে ছিলেন বিএনপির প্রবীণ ও প্রভাবশালী নেতা মির্জা আব্বাস। যতই দিন যাচ্ছিল ঢাকা ৮ আসনে হাদির জনপ্রিয়তা এতটাই বাড়ছিল যে মির্জা আব্বাসের মতো একজন প্রভাবশালী নেতাও মাথায় হাত দিতে বাধ্য হয়েছিলেন। বলতে গেলে এই আসনে হাদি দিনে দিনে একেবারে অপ্রতিরোধ্য হয়ে উঠেছিলেন। অবশেষে হাদির মৃত্যুর পর ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসের বিপরীতে এখন কোনো স্ট্রং ক্যান্ডিডেট নেই। অর্থাৎ আজকে হাদির না থাকা যে মির্জা আব্বাসকে সবচেয়ে বেশি লাভবান করেছে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, হাদিকে মাথায় গুলি করা ফয়সাল আহমেদকে জামিনে বের করার জন্য যিনি সাহায্য করেছিলেন তিনি হলেন বিএনপির আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল। এবার চলুন একটু ncp র লাভ লস খুঁজে দেখা যাক। যেমনটা বলছিলাম, হাদির উত্থান হয় জুলাই বিপ্লবের মাধ্যমেই, আর জুলাই বিপ্লবের নেতৃত্বের মাধ্যমে নাহিদ, আসিফ, হাসনাত, নাসিরউদ্দিন পাটোয়ারি সহ যেসব নেতারা রাজনীতিতে আসেন তারা সবাই ncp র হয়েই রাজনীতি শুরু করেন। শুধুমাত্র এক হাদি কোনো রাজনৈতিক দলে না গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে পুরো উদ্যম নিয়ে এগিয়ে যাচ্ছিলেন। হাদি ncp সহ এক্সিস্টিং সব রাজনৈতিক দলকে ছাপিয়ে যাচ্ছিলেন। হাদির এই অল্প দিনের জনপ্রিয়তা কিন্তু রাজনৈতিক দল হিসাবে ncp র জন্য নেগেটিভ পয়েন্টই ছিল। আবার হাদি শহীদ হওয়ার পর ঢাকা ৮ আসনে ncp র পক্ষ থেকে নাসিরউদ্দিন পাটোয়ারিকে ক্যান্ডিডেট করা হয়। তাই হাদি থাকাতে যে সামগ্রিকভাবে ncp র ক্ষতি হচ্ছিল, আর এখন হাদির অনুপস্থিতিতে ncp র নতুন ক্যান্ডিডেট দেওয়াতে যে ncp র কিছুটা হলেও লাভ হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। এবার চলুন একটু শিবিরের লাভ লসের হিসাব মেলানো যাক। হাদি হত্যার পরপরই হাদির আসনে অর্থাৎ ঢাকা ৮ আসনে অনেকটা তড়িঘড়ি করে ডাকসু ভিপি সাদিক কায়েমকে ক্যান্ডিডেট করার কথা জানায় jamaat শিবির। সাদিক কায়েমের নির্বাচনী প্রচারণাও ভালোই চালানো হয় বেশ কয়েকদিন। পরে অবশ্য কি ভেবে যেন সাদিক কায়েমের প্রার্থিতা নিয়ে চেপে যায় jamaat শিবির। তবে শিবিরের অনেকের ব্যাপারে এই হাদি হত্যার সাথে জড়িত থাকার কানাঘোষা শোনা যায়। এতক্ষণ তো আপনাদের হাদি হত্যার কারণে বিভিন্ন রাজনৈতিক দলের লাভ লসের হিসাব দেখালাম, তবে এসব রাজনৈতিক দলের কাউকে এই মুহূর্তে সরাসরি দোষারোপ করা যাচ্ছে না, কারণ হাদি হত্যা মামলার ইনভেস্টিগেশন এখনো চলমান। তবে এখন খুঁজে দেখতে চাই আজকের আলোচনার মূল বিষয়, অর্থাৎ হাদি হত্যার আসল মাস্টারমাইন্ড কে বা কারা। হাদিকে মাথায় গুলি করা ফয়সাল ছিল সাবেক ছাত্রলীগ কর্মী এবং অস্ত্র মামলার আসামি। তাকে জেল থেকে জামিনে বের করাই হয়েছিল হাদিকে হত্যা করার জন্য। বলে রাখা ভালো, ডিবির গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী শুটার ফয়সালকে ভাড়া করেছিল ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুরের সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি।
নাহায়েত একজন সাবেক ওয়ার্ড কাউন্সিলর একাই হাদিকে হত্যার প্ল্যান করবে এবং সেটা এক্সিকিউটও করে ফেলবে, সেটা কি আদৌ বিশ্বাসযোগ্য? এর পেছনে কোনো রাঘব বোয়ালেরই হাত নেই? এটা কি একটি পাগলও বিশ্বাস করবে নাকি? অনেকে হয়তো এখনো মনে করেন Bangladesh এ বর্তমানে awami league অ্যাক্টিভ না, কিন্তু এই ধারণা পুরোটাই ভুল। এই হত্যাকাণ্ডে শুরু থেকেই awami league জড়িত, এটা একদম ক্লিয়ার। কিন্তু বাপ্পি হাদিকে কেন ফার্স্ট টার্গেট করেছিল? জুলাই বিপ্লবের প্রথম সারির সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ কিংবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এদের কাউকেই কেন নয়? এটার অন্যতম কারণ হলো হাদিকে awami league, সেনাপ্রধান ও ভারত ভবিষ্যৎ রাজনীতির জন্য থ্রেট মনে করেছিল। হুড় হুড় করে হাদির জনপ্রিয়তা বাড়তে থাকা, বিভিন্ন টক শোতে আওয়ামী লীগকে তুলোধনা করা, ভারতের আগ্রাসন ও Bangladesh এর উপর ভারতের অপরাজনীতির মুখোশ খুলে দেওয়া, এই সব কিছুই হাদিকে তাদের জন্য থ্রেটে পরিণত করেছিল। awami league ও তার দোসররা বুঝে গিয়েছিল হাদি থাকতে আওয়ামী লীগের ফিরে আসা ইম্পসিবল, তাই হাদিকেই আগে সরাতে হবে। হাদি যে আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করার জন্য টপ রেড অ্যালার্ট, এই ইনফরমেশনটা awami league ও ভারতকে কে দিয়েছিল জানেন? আমাদের দেশেরই এক গোয়েন্দা টিম। সেই গোয়েন্দা সংস্থাই এখন আবার হাদি হত্যার অনুসন্ধানও করছে। একেই বলে ঘরের শত্রু বিভীষণ। সূত্র মতে অভিযোগ উঠেছে, ওই গোয়েন্দা সংস্থার একটা টিমের inquilab মঞ্চে নিয়মিত যাতায়াত ছিল। হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে তারা পুরো বিষয়টা কন্ট্রোল করত। তারা inquilab মঞ্চ পর্যবেক্ষণ করে হাদি সম্পর্কে সব তথ্য awami league ও ভারতকে রিপোর্ট করত। ধারণা করা হয় এই তথ্যের ভিত্তিতেই হাদিকে হত্যার পরিকল্পনা সাজানো হয়। হাদিকে গুলি করার পর মাত্র 12 ঘন্টার মধ্যে শুটার ফয়সাল ও তার সঙ্গী সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে যায়। আর আসল পয়েন্ট এখানেই, Bangladesh এর সীমান্ত পাড়ি দিয়ে একজন খুনি চলে গেল, কিন্তু গোয়েন্দা সংস্থা, বিজিবি, সেনাবাহিনী কিংবা প্রশাসন কেউই জানলো না। প্রশ্ন হলো, তাদের এত স্মুথ সেফ এক্সিট দিল কে? এই হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটি ফুললি প্ল্যান্ড মার্ডার ছিল। গোয়েন্দা রিপোর্ট, মিডিয়া ইনফরমেশন ও রিসার্চের ভিত্তিতে সম্ভাব্য বলা যায় শুধু বাপ্পি বা ফয়সাল নয়, একাধিক দল বা ব্যক্তি এই হত্যাকাণ্ডে জড়িত ছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, এই একাধিক ব্যক্তিগুলো কারা? আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, এত সেন্সিটিভ একটা মার্ডারের ব্যাপারে গোয়েন্দা সংস্থা কিছুই জানলো না। সবশেষে এখন বলছে অমুক তমুক জড়িত ছিল, কিন্তু নিষিদ্ধ লীগের নেতা বাপ্পি পুরো মার্ডারের প্ল্যান করলো, একজন অস্ত্র মামলার আসামিকে জামিনে বের করলো, সাভারে বসে পরিকল্পনা করা হলো, এর কিছুই গোয়েন্দা সংস্থা টের পেল না। মোস্ট ইম্পর্টেন্ট, যখন গোয়েন্দা সংস্থার একটা টিম inquilab মঞ্চের ইনফরমেশন ভারতে পাচার করলো, প্রশ্ন থেকে যায় তখন গোয়েন্দা সংস্থা কোথায় ছিল?
লক্ষ্য করবেন, তথ্য পাচারে গোয়েন্দা সংস্থার একটা টিম জড়িত ছিল। তাহলে তো হাদি যে ভারতের টার্গেট, এটা গোয়েন্দা সংস্থা আগের থেকে জানতো। তাহলে সব জেনেও কার স্বার্থে চুপ ছিল তারা? সব জানার পরেও চুপ থাকার কারণে তাদেরকেও খুনি বললে কি ভুল হবে? এখন আসি সেনাবাহিনীর দিকে। আচ্ছা, সেনাবাহিনীকে কি একেবারেই সন্দেহর বাহিরে রাখা যায়? আমরা সবাই জানি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রিফর্মড awami league আনতে চেয়েছিলেন, আর আওয়ামী লীগের জন্য হাদি ছিলেন থ্রেট। তাহলে সেনাবাহিনীর হাদি হত্যায় একেবারেই হাত নেই, এটা হলফ করে বলা যায় না। সন্দেহের লিস্টে থাকতেই পারে। সবশেষে ঠিক যেমনটা আগে বলছিলাম, হাদি হত্যার বিচার এখনো চলমান। তাই আজকে আমি আর হাদি হত্যার ব্যাপারে কোনো কনক্লুশনে যাব না। তবে আমার বিশ্বাস, আজকের আলোচনায় আপনারা হাদি হত্যার মাস্টারমাইন্ড কিংবা আদ্যোপান্ত অনেক কিছুই আঁচ করতে পেরেছেন, অনেক কিছুই বুঝে গেছেন। হাদির স্বপ্ন ছিল রাজপথে লড়াই করতে করতে শহীদ হবেন। শরীফ ওসমান বিন হাদি সত্যি শহীদ হয়েছেন। হাসতে হাসতে এসেছিলেন, পরিবর্তনের পথ দেখালেন আর বিপ্লবের মহাকাব্য লিখে চলে গেলেন। হাদির সাথে পুরো bangladesh যেন 100 বছর পিছিয়ে গেছে। কি এক অপূরণীয় শূন্যস্থান রেখে গেছেন হাদি। হাদি বলেছিলেন, জান দিব কিন্তু জুলাই দিব না। শহীদ শরীফ ওসমান বিন হাদি সত্যিই তার কথা রেখেছেন। আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। শীঘ্রই আবার কথা হবে নতুন কোনো টপিকস নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।